Good morning. এটা হচ্ছে আমার দাদু বাড়ি। আর এদিকে দেখো আকাশটা কত সুন্দর। আর ওইদিকে বড় মাসি এবং ছোট মাসি মিলে সবজি কাটা ব্যস্ত। যেহেতু আমাদের দিদা নেই, কয়েক মাস হয়েছে মারা গেছে। আর এইদিকে দাদু সকাল সকাল উঠে মাছ বাজারে চলে গেছিলো মাছ আনতে। তো আমরা ছোটোবেলা থেকেই দাদু বাড়িটাই বলে আসি, যেহেতু আমাদের মামাও নেই, মায়েরা পাঁচ বোন। তো এইদিকে দাদু দু রকমের মাছ এনেছে। আর এবার এই মাছগুলো ধোয়া এবং পরিষ্কার করার দায়িত্বটা আমাদের দু বোনের ওপরেই পড়লো। তো যথারীতি আমরা মাছ দুটো পরিষ্কার করে একদম দিয়েছি। এরপরে দেখছি মা এদিকে কাঁঠাল ভাঙছে। তো এদিকে কাঁঠাল খেয়ে খা খেলাম এবং তারপর সকালে রান্নাটা না কমপ্লিট হয়ে খাওয়া দাওয়া হয়ে গেছিলো। এবার দুপুরে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। এদিকে কিন্তু প্রায় মাসি বসিয়েও দিয়েছে, হয়ে গেছে, কচুলতিটা করছে, কারণ অনেক রান্না করবে আর দুই চারজন আসবে, যেটা আমাদের রিলেটিভের মধ্যেই। তো এইদিকে দুই বোনে কথা হচ্ছিলো, যা হয় আর কি। আর এদিকে মাসি একটু ঢং করছিল। এটা হচ্ছে আমার বড় মাসি। বড় মাসি সবসময় কিন্তু রান্নার দায়িত্বটা সবসময়ের জন্যই পড়ে, কারণ মাসি রান্না করতেও ভালোবাসে আর ওকে দিয়ে রান্না করানো হয়, আর ভালো টেস্ট করে করে মাসি, ওই জন্য সবাই ওকে ওকে দিয়েই করায়। তো ইনি হচ্ছে দাদুর গুরু ভাই। কথা হচ্ছিল, কথা বলছিল। এদিকে চিকেন রান্না হয়েছে, দেশি চিকেন ছিল এটা। এই যে দাদুর ভাত বেড়ে নেওয়া হয়েছে, দাদু ঠাকুর ঘরে ভাত দিয়ে তারপরে খায়। তো এখানে হয়েছে মাছের তরকারি, ওটা ছিল এঁচোড় চিংড়ি, তারপরে ডাল এবং সমস্ত কিছু মোটামুটি রান্না হয়েছিল, বেশ সুন্দর হয়েছিল। এটা কচুরলতি, কচুরলতিটাও কিন্তু কালার যেমন এসেছে খেতেও দারুণ। এই যেটা হয়েছিল মুসুর ডাল। এইদিকে তো স্যালাড আছে, যে লেবু কেটেছে এক বাটি, কারণ গাছের লেবু তো অসুবিধা নেই। তো এইদিকে সবাই মানে অলরেডি বসে গেছে। এদিকে দাদুর হচ্ছে থালা সাজানো হচ্ছে, এদিকে মিষ্টি দইও ছিল ফ্রিজের মধ্যে, দইটা ছিল পরে নিয়ে আসা হবে। আর ডালের সাথে পাঁপড়ও করেছিল, কোল্ড ড্রিঙ্কসও ছিল। যে সবাই মিলে এখন বসে খাওয়া দাওয়া করা হবে। সবাই মিলে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা। ভিডিওটি আর বাড়াচ্ছি না।